আমাদের কাছে গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন এসেছে, অনেক মানুষ আমাদের কাছে জানতে চায়, সেটা হচ্ছে কোরবানি না দিয়ে ওই টাকা যদি আমরা গরিব মিসকিন অসহায়দেরকে দান করে দিই তাহলে কি কোরবানি সওয়াব হবে কিনা? যেমন বিশেষ করে 2012 সালে, 2022 সালে যে বন্যাটা হয়েছে, এই 24 সালে কিছুদিন আগে বাংলাদেশে একটি বন্যার উপক্রম হয়েছে। এখানে কোরবানির সময় কেন্দ্রিক কিন্তু আমাদের সমাজের মধ্যে বন্যাগুলো হয়। তার জন্য আমাদের কাছে এই কোশ্চেনটি অনেকে করতে চায়, কোরবানি না দিয়ে কোরবানির জন্য যে আমি 50,000 টাকা রেখেছি, 1 লক্ষ টাকা রেখেছি অথবা 20,000 টাকা রেখেছি, এই টাকাটা যদি গরিবকে যদি দান করে দিই তাহলে কি কোরবানির সওয়াব হবে কিনা? ভাই, আপনি জানতে চেয়েছেন, আপনার জন্য ধন্যবাদ জানাচ্ছি। কোরবানি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অন্যতম একটি বিধান, অন্যতম একটি হুকুম, অন্যতম একটি আহকাম। আর দান হচ্ছে ঐচ্ছিকময় একটি ইবাদত। আপনি যদি দান করেন অবশ্যই সওয়াব পাবেন, আর যদি কোরবানি দেন সওয়াবও পাবেন, আল্লাহর বিধান আল্লাহর হুকুম আপনার মানা হবে। দান না করলে গুনাহ হবে না, কিন্তু কোরবানি আপনার উপর বিধান, আপনার উপর ওয়াজিব, আপনি কোরবানি না দিলে গুনাহগার হবেন। কিন্তু আমরা মূলত কোরবানি কি নিজের জন্য দেই, নিজে কি গোশত ভক্ষণ করার জন্য দেই? কখনো নয়। আমাদের সমাজে এমন অনেক মানুষ খুঁজে পাওয়া যাবে যারা কোরবানি দিয়েছেন, কোরবানি দেওয়ার পরে তার যে পশু জবাই করেছেন 100 কেজি যদি গোশত হয়, দিন শেষে দেখা যায় কোরবানির দিন বিকালে তার বাসার মধ্যে 5 কেজি গোশত খুঁজে পাওয়া যায়। এটা কেন হয়? সে চেষ্টা চিন্তা করেছে আমি তো আল্লাহর জন্য দিয়েছি, আমার বাসায় কেন গোশত রাখবো, সবগুলো সে গরিব মিসকিন অসহায়দেরকে দান করে দিয়েছেন। আপনার মনে সফট কর্নার রয়েছে গরিবকে দান করার জন্য, তাহলে আপনি কাজ করুন না, আপনি কোরবানি যে গোশতটা, যে পশুটা জবাই করেছেন গোটা গোশতগুলো আপনি গরিবদের মাঝে দান করে দেন, তাহলে কোরবানির সওয়াব হবে এবং দানের সওয়াব হবে। পাশাপাশি আপনি কোরবানি হচ্ছে একরকম ইবাদত আর দান সাদকা হচ্ছে একরকম ইবাদত। আপনি কোরবানির টাকা যদি দান যদি করে দেন তাহলে আপনি কোরবানির সওয়াব পাবেন না, আপনি দানের সওয়াব পাবেন। আর যদি দান যদি করেন তাহলে এটা হবে আরেকটি ইবাদত, কোরবান যদি করেন এটা হবে আরেকটি ইবাদত। তাহলে আমরা এটাই জানতে পারলাম সহজে, কোরবানির টাকা দিয়ে দান করলে সওয়াব হবে, কিন্তু কোরবানির সওয়াব আপনি পাবেন না, আপনি দানের সওয়াব পাবেন। তাহলে আমরা যখন গরিব মিসকিন অসহায়দেরকে দান করব, উত্তম যেই দানগুলো রয়েছে, উত্তম যেই সম্পদগুলো রয়েছে, এগুলো আমরা দান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে আমরা গরিব মিসকিন অসহায়দের সাথে অবশ্যই থাকবো, তাদেরকে আমরা দান সদকাহ করব। কোরবানি এক ইবাদত, দান সদকাহ এক ইবাদত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে গরিবদের পাশে থাকার তৌফিক দান করুক, আর কোরবানির মতো উত্তম ইবাদত আমাদেরকে অংশগ্রহণ করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।